তো আমার এক দোস্ত, দীর্ঘদিন আমরা একসাথে ছিলাম, একই খাটে ঘুমাইছি, একই সাথে চলাফেরা, একই সাথে খাওয়া দাওয়া, এর মধ্যে কোনো সময় কোনো দ্বন্দ্ব হয় নাই, ভেজাল হয় নাই, দু কথা হয় নাই। তো এই ও বিয়ে করার সময় বুঝছেন, আমার কাছে 5000 টাকা হালত নিয়েছিল। হালত দেওয়ার পরে ওমা, তার আর কোনো সাড়া শব্দ নাই। খোঁজ নিয়ে দেখি যে সে এলাকাতে বাড়িতেও থাকে না, থাকে কোথায়? শ্বশুর বাড়িতে। তখন তার শ্বশুর বাড়ি কোন জায়গায়? এবারে শ্বশুর বাড়িতে খোঁজ খবর নিয়ে দেখি যে একেবারে তার শ্বশুর বাড়ি চলে গেলাম। শ্বশুর বাড়ির এলাকাতে যখন যা খোঁজ খবর দেখি যে ওমা, এতে আমার চোখের সামনাসামনি হয়ে গেছে, সামনাসামনি হয়ে গেছে রে, আমি তো পুরো খ্যাপা। তুই এতদিন হয়ে গেল, তুই আমার টাকাগুলো দিবার কোনো সাড়া শব্দ নাই। তোরে বিয়ের সময় টাকা হালো দিছি, আর এখন এতটা বছর হয়ে গেল, তুই এখন আমার টাকাগুলো দিলি না, কিছু বুঝলাম না, তুই দেস না কিল্লাই, সমস্যা কি? তো এগুলো নিয়ে যখন বলতেছে, সে এমন কান্দরা বুয়া হয়ে গেছে। কিরে, তুই কান্দাছিস কিল্লাই? মানে সে কথা বলতেছে না, আস্তে আস্তে কথা বলে, মনে হয় যে তার বুঝি কিছু সমস্যা হয়ে গেছে, মহা সমস্যা হয়ে গেছে। তখন কিসে দোস্ত, কিসে তুই কান্দাছিস কেন? তো সে কান্না, মানে কান্না ভাব করে করে বলতেছে, দোস্ত, টাকা তো তোরে দিতে আমি অনেকবার চাইছিলাম, কিন্তু টাকাগুলো আসলে যখনই দিমু তখনই কোনো না কোনো সমস্যা আমার দাঁড়ায়। তোর ভাবি প্রেগনেন্ট অবস্থা, তুই তো জানোস আইজা অনেক বছর ধরে আমার কোনো বাচ্চা কাচ্চা হয় না। তোর ভাবি এখন প্রেগনেন্ট অবস্থা, ডেলিভারির টাইম হয়ে গেছে, হাসপাতালে ভর্তি আছে, মানে খুব অবস্থা খারাপ, গুরুতর অবস্থা। তো এই কথাটা শুনি অন কি হইছে, তো কয়, দোস্ত, আমার পকেটে কোনো টাকা পয়সাই নাই, এখন আমি কিভাবে এই হাসপাতালে যাবো কিংবা কিভাবে তারে অন্তত দেখবোটা কিভাবে, মানে এই নিয়ে আমি খুব টেনশনে আছি, কান্নাকাটি করতেছে। তখন সে আমার বলতেছে, দোস্ত, আমার কাছে আমি এই বিপদ থেকে উদ্ধার হলে তোরে সবগুলা টাকা পরিশোধ করে দিয়ে দিবো। দোস্ত, আমারে থাকলে 2-3 হাজার টাকা দেস না, একটা ব্যবস্থা করে দে। মানে সে হাত পা ধরে একেবারে পা ধরার অবস্থা হয়ে গেছে। তখন চিন্তা করলাম যে না, ওর আসলে এসব দেখে খুব খারাপ লাগলো। শত হলো দোস্ত মানুষ, অনেক বিপদে না পড়লে তো এরকম কান্নাকাটির মতন কান্নাকাটি করতো না। তো আমার পকেটে হাত দিয়ে দেখি যে 2000 টাকা আছে, 1000 টাকা দুইটা নোট আছে, আর 200-300 টাকা খুচরার মতন আছে। তখন আমি চিন্তা করছি যে না, তারে 1000-1200 কিছু টিয়া দিই। তখন আমি তারে 1200 টাকার মতন দিলাম যে, দোস্ত ধর, এগুলা ভাড়া দি, তুই হাসপাতালে যা, যাই দেখি তুই ওই ভাবিরে দেখি আয়, তোমার কি অবস্থা জানিয়ে আমারে জানাইস। কয়, আচ্ছা ঠিক আছে, জানামু। ওমা, এতে 1200 টাকা হাত দিয়ে লই দেখি যে কয়, দোস্ত, এ 200 টাকা তুই রাই দে, আমার হাতে 1000 টাকা নোট আরেকটা দেখছে, তো ওইটাও সে টানে নিয়ে গেছে। কয়, দোস্ত, তুই আমারে পুরো 2000 টাকা দে, তুই আমি যখন এই বিপদ থেকে উদ্ধার হবো, তোর পুরাই 2000 টাকা শোধ করে দিব। তোর এই ঋণ আমার সারা জীবন মনে থাকবো, তোর এই ঋণ আমি কোনোদিন ভুলবো না, তোর এই ঋণ আমি আসলে তোর কাছে চিরকৃতজ্ঞ থাকবো। তে যতটা মানুষ বিপদে পড়লে যেরকম আনতি মিনতি করে, ঠিক এরকম করতেছে। তো আমি আর কিছু বললি না যে না থাক, যা তুই যা, যা আগে তুই বিপদ থেকে উদ্ধার হয়ে আয়। শেষে আমি এলাকাতে চলে এলাম। এলাকাতে চলে আসার পরে যখন দেখলাম যে তার ছোট ভাই আছে না, তার ছোট ভাই কি মাঠে খেলাধুলা করতেছে। তো তার ছোট ভাইরে ডাকলাম, ডাকি বললাম যে, "কিরে, তুই তো এখানে দেখ খুব আনন্দে আছোস, তুই তো খেলাধুলা করতেছস।" ও বললো যে, "কেন, কি হয়েছে ভাইয়া?" কয়, "এই দিক দিয়ে তোর ভাবির নাকি অবস্থা খারাপ, তোর ভাবির নাকি হাসপাতালে ভর্তি, ডেলিভারি অবস্থা, তুই এখানে, তুই কোনো খোঁজ খবর হাস নাই?" দূর মিয়া, ভাবি তো গত মাসে না আমাদের বাড়ি থেকে গেছিল, আমরা তো ভাবির এরকম অসুস্থ অবস্থা দেখি নাই, এক মাসের ভিতরে কিভাবে বাচ্চা হয়, ডেলিভারি হয়? তখন ওর কথাটা শুনে তো আমার মাথায় বাড়ি। ওরে চিটার, কত রকমের চিটার হইলে হইতো আরে, মানে মানুষ যে কত রকমের চিটার, ওরে এই দোস্তরে না পাইলে, টিয়া না দিলে কোনোদিন বুঝতাম না। বুঝছেন, মানুষ টাকার জন্য একটা টাটকা মিথ্যা কথা কইলে, টাটকা যে কোনো একটা জিনিস দাঁড় করে। এই ধরনের চিটারের থেকে টিয়া কোনোদিন উদ্ধার করা সম্ভব? সম্ভব না। তাই টাকা পয়সা যে যেরকমই হোক ভাই, দোস্তরের প্রয়োজনে বাড়িতে নিয়ে একবেলা বালা করে ঠাসি খাবার দিবেন, কিন্তু টাকা পয়সা দিয়েন না। টাকা পয়সা দিলে আমার মতন বিপদে পড়ে যাবেন।